বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে ব্যাখ্যা নিয়ে আসলাম। সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো হলো দাঁত নিয়ে, দাঁত পড়ে যেতে দেখা, দাঁত হারিয়ে যেতে দেখা এবং দাঁত হারিয়ে যাওয়ার পরে পেয়ে ফিরে আবার দাঁতকে ফিরে পাওয়া, এগুলো ঘটে থাকলে একটা মানুষের জীবনে তখন সে তার জীবন বৃত্তান্ত, পরিবার পরিজনের কি হতে পারে বা নিজের কি হতে পারে, এই বিষয় নিয়ে আজ এই আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা এই আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই আপনাদের জীবন চলার পথে এই ব্যাখ্যাগুলো প্রয়োজন হবে। এবং আরেকটা জিনিস হলো, আল্লাহকে আমরা অনেক সময় দোষী করে থাকি যে আল্লাহ আমার এই বিপদ সেই বিপদ, কিন্তু না, আল্লাহ আমাদেরকে সাবধান করে দিয়েছে এবং ইউসুফ নবীকে আমাদের মধ্যে প্রেরণ করেছিলেন যে দেখো, আমি ইউসুফ নবীকে দিয়েছি তোমাদের মধ্যে, স্বপ্নের ব্যাখ্যার মর্যাদা তাকে দান করেছি, তিনি ব্যাখ্যা যা দিতেন তাই হতো এবং সেই শক্তি তাকে দেওয়া হয়েছে। তাহলে সেই ইউসুফ আলাইহিস সালামের গুণ ক্ষমতার কিছু কিছু ইঙ্গিত স্বরূপ যদি আমরা বুঝতে পারি বা কিছুটা যদি বুঝে চলতে পারি, তাহলে আমরা অনেক বিপদ থেকে এড়িয়ে থাকতে পারবো। তবে আজকের প্রথম শুরু করলাম দাঁত পরিতে, দাঁত পরিতে বা দাঁত হারাতে দেখলে এটা আমরা কি বুঝবো? আচ্ছা, দাঁত যদি পড়িতে দেখা যায় তাহলে তার মৃত্যু বা এমন নিরুদ্দেশ ব্যক্তির প্রতি ইঙ্গিত করে যে আর কখনো সে ফিরে আসবে না। আচ্ছা, এবার আসবো হারানোর পর যদি পুনরায় দাঁত পেতে দেখে খুঁজে, তবে গায়ের নিরুদ্দেশ ব্যক্তি ফিরে আসবে। আচ্ছা, দাঁত পোকায় খাওয়া দেখা, এর অর্থ কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে তার আত্মীয় স্বজনের মধ্যে কেউ শারীরিকভাবে বালা মুসিবতে পতিত হবে। আচ্ছা, তো এবার আসবো দাঁত নড়াচড়া করতে দেখা। দাঁত নড়াচড়া করতে দেখলে আপনি আমি কি বুঝবো? এই স্বপ্নের ব্যাখ্যা আমরা কি বুঝবো? আচ্ছা, পরিবার পরিজনের মধ্যে ঝগড়ার ইঙ্গিত করে। দাঁতের পুঁজ বা দাঁত ও হলদে বর্ণের দেখা পরিবার পরিজনের ওই দোষের প্রতি ইঙ্গিত করে যার পরিণাম ফল তার দিকেই প্রত্যাবর্তন করবে। আচ্ছা, এবার আসবো দাঁতের দুর্গন্ধ। দাঁতের দুর্গন্ধ যদি আপনি আমি স্বপ্ন দেখি তাহলে এটির ব্যাখ্যা কি হবে? দাঁতের দুর্গন্ধ পরিবার পরিজনের দুর্নামের প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, দাঁতের পর্দা বা দাঁতের পর্দা বা লাল দাগ পরিবার পরিজনের দুর্বলতার দুর্বলতার প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, দাঁতের দুর্গন্ধ বা হলদে দাঁত হলদে দাঁত দূর করতে দেখা, এই ইঙ্গিত করে যে তাদের চিন্তা ফিকির দূর করার জন্য সম্পদ ব্যয় করবে। আচ্ছা, এবার আসবো মুক্তার মতো সাদা সুন্দর লম্বা দাঁত দেখা, এর ব্যাখ্যা কি হবে? পরিবারের পদমর্যাদা, ধন সম্পদ এবং শক্তির প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, এবার আসবো যদি সানিয়া বা সম্মুখ বাগের দাঁতের সাথে সমপরিমাণ দাঁত জগাতে তার পূর্ব হইতে যথাস্থানে গজানো দেখে, তবে এটা তার ও পরিবারের জন্য ক্ষতি ও লজ্জার কারণ হবে। আচ্ছা, এবার আসবো দাঁত কাটতে দেখলে, দাঁত কাটতে দেখলে সে আত্মীয়তার সম্পর্ক ছেদ করবে অথবা মনের চাহিদা বিরুদ্ধে সম্পদ খরচ করবে। আচ্ছা, এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে জিহ্বা দ্বারা দাঁতগুলো নিক্ষেপ করতে দেখে, তবে তার কথার দ্বারা পারিবারিক সুসম্পর্ক ও কাজকর্মের ব্যাঘাত বিঘ্ন সৃষ্টি হবে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার দাঁতগুলো স্বর্ণের দেখে আর লোকটি যদি আহলে এলম বা বিধান ও জ্ঞানীয় হয়, তবে উক্ত স্বপ্ন তার জন্য প্রশংসনীয় হবে। আর যদি সে আহলে এলম বা বিধান না হয়, তবে রোগ ব্যাধি বা আগুনে পড়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবার আসি যদি দাঁতগুলো রূপা বা দস্তার দেখে, তবে সম্পদের ক্ষতি হবে, কাষ্ঠ বহন করবে এবং যুদ্ধের সাথে তিক্ততার সৃষ্টি হবে। আচ্ছা, এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে দাঁতগুলো কাচের বা কাঠের দেখে, তবে মৃত্যু বা কঠিন রোগের ইঙ্গিত বহন করে। এবার আসবো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সম্মুখের দাঁতগুলো পড়ে গিয়ে তৎস্থানে নতুন দাঁত গজিয়েছে, তবে তার চেষ্টা, তদবির এবং অবস্থার পরিবর্তনের দিকে ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসবো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে উপরের দাঁতগুলো তার হাতে পড়ে গিয়েছে, তবে এটা ওই সম্পদের প্রতি ইঙ্গিত করে যা তার হস্তগত হবে। আর যদি দাঁতগুলো তার কোলে পড়তে দেখে, তবে এটা পুত্র সন্তানের দিকে ইঙ্গিত করে যা তার কোলে আসবে। আর যদি মাটিতে পড়তে দেখে, তবে এটা তার মৃত্যুর ইঙ্গিত করে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে জরা বা পতিত দাঁতগুলোকে মাটিতে পোতা ব্যতীত সরি মাটিতে পোতা ব্যতীত আটকে রাখতে দেখে, তবে সে দয়া ও পরহিত দয়া ও পরহিতৈষীর দিক দিয়ে তার সমকক্ষ লোকেদের নিকট হতে উপকৃত হবে। আচ্ছা, তো এবার আসবো উল্লেখ্য, মানুষের জরা জীর্ণ ক্ষতিগ্রস্ত যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ যতক্ষণ পর্যন্ত তা মাটিতে পুঁতে ফেলা না হবে ততক্ষণ পর্যন্ত উপ ততক্ষণ পর্যন্ত উপরলক্ষিত উপরোল্লেখিত ব্যাখ্যাই প্রযোজ্য হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার দিলে দাঁত গজাতে দেখে, তবে এটা তার মৃত্যুর ইঙ্গিত করে। আচ্ছা, কেউ যদি বলে দাঁত পতিত হতে দেখা, তার সাথে টাল বাহানা বা বিঘ্ন সৃষ্টিকারী পক্ষ হতে টাল বাহানা বা বিঘ্ন সৃষ্টি করার প্রতি ইঙ্গিত করে। আবার কেউ বলেন এটা ঋণ পরিশোধের ইঙ্গিত করে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার সমস্ত দাঁত পড়ে গিয়েছে, তবে সে তা আস্তিনে বা কোলে উঠিয়ে নিয়েছে, তবে সে দীর্ঘ হায়াত পাবে, এমনকি তার দাঁতগুলোও পড়ে যাবে আর তার পরিবারের লোক সংখ্যা অধিক হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে দাঁত পড়া নিয়ে, দাঁত হারিয়ে যাওয়া নিয়ে, দাঁত কি হলে কি হয়, এই ব্যাখ্যাগুলো আপনাদের সামনে উপস্থিত হয়ে বলার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো? অবশ্যই আমাদের কিন্তু এই জিনিসগুলো বাস্তব, যে স্বপ্ন আমরা যদি বুঝে চলি ইনশাল্লাহ সামনে আমরা ঠেকব না। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।